খারাপ কে
বাংলাদেশের খেলা দেখছি কালকে, খারাপ না, যে খেলাটা খেলছে এটা কোনো খেলা হইলো?
না,
এখন আমরা এই জন্য বিলে দেখেন বহু মানুষ আছে, এমনি ধরে ধরে দেখান ওকে ব্যাগেরই একটা আবেগ, ব্যাগে এনে বিলে কথা কইতাছে। আমরা বাংলাদেশের খেলা ক্রিকেট খেলা দেখতে পারছি না, আমরা চাই না যে বাংলাদেশ আর কোনো ক্রিকেট খেলুক
একশো তিরিশ রানের যে জবাব দেয় না, আর কি খেলোয়াড় ওরা।
না। অগরে এক একজনের বেতন আছে দেড় লাখ, দুই লাখ, তিন লাখ আছে না? ওরা যেন না খায় আমরা না খাই।
চোখে দেখি না।
অগ সরকারি টিম খেলায়, খেলায় না, সরকার থেকে খাবার খাওয়ায়।
কে?
এই যে দুবাই নিয়ে গেছে, এটা তো আঙ্গুর টাকা দেয় তো নিয়ে গেছে, আঙ্গুর দেশের মানুষের টাকা দিয়ে নিয়ে গেছে। ওই ব্যাট বল খেলায় যদি ওই একশো তিরিশ রান না করে, ওই অগ প্লেন বাড়াতে দুবাই নিয়ে যাওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে? আর কথার মতো কথা হইলো, বিসিবি সরকারি ওই না, আমার একটা জিনিস আছে, আমরা দুই বছর আগে শুনছিলাম নয়শো কোটি টাকা বিসিবিতে আছে, এটা তো অবশ্যই বাড়ছে, তাই না?
সৌদি আরব।
অগমত অগরে বিদায় দিয়ে দিক, অথবা সরকারি কোনো একটা পোস্টে চাকরি দিয়ে দিক, যেহেতু খেলাধুলা করে। আর আঙ্গ ব্যক্তিগতভাবে ওই এক হাজার কোটি টাকা, আমরা আঙ্গ দেশের কয় কয় হাজার মানুষ আছে, কয় কোটি মানুষ, বিশ কোটি মানুষ, বিশ কোটি মানুষের ভিতরে এই এক হাজার কোটি টাকা সমান ভাগে বিকাশে ভাগ করে দিক।
হ্যাঁ।
আমরা মনে করো যে এই খেলা দেখতে চাই না,
যে খেলাটা খেলাইছে
না আমরা এই খেলা দেখব না। রাত জায়গা রাত বারোটা পর্যন্ত খেলা দেখে একটা কারেন্ট নাই, একটা ই নাই, নিজস্ব টাকাতে এমবি কিনা খেলা দেখে এই খেলা যদি ফাইনালে না যাইতে পারে, আঙ্গ খেলা দেন না গো, আপনারা দেখবেন? কেউ দেখবো না, আমরা খেলা দেখবো না। আঙ্গ সবার কাছেই আঙ্গ বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা আবদার, আপনারা অগরে সরকারি চাকরি দেন, আঙ্গ সমস্যা নাই, অথবা এক লাখ করে টাকা তোরাও পাবো যদি আমরা নয়শো কোটি এক এক হাজার কোটি টাকা থেকে পাইলে পাম না, ওরা তো দেশের নাগরিক। তো সেই ক্ষেত্রে অগরে একটা কর্মসংস্থান করে দেন, ওরা কাম করে খায়, অথবা ক্ষেত রেখে দেন, ক্ষেত রেখে খায়, আঙ্গ কোনো দরকার নাই। আমরা ওই টাকা দিয়ে অগরে ওই ইংল্যান্ড পাঠামু, অমুক দেশে পাঠামু, হেমুক দেশে পাঠামু, যাইয়া বাড়ি যাবো না। এই বেড়া আঙ্গ কুচবাড়ি এই মগরা ইউনিয়ন থেকে যে একটা টিম যদি করে নিয়ে যায়, একশো বিশ বলে আমরা একশো রান করামু, হ্যাঁ তাহলে ওরা কি আমার এক লাখ দুই লাখ টাকা বেতন দিয়ে আমার চাকরি দিয়ে আমার ওই রান করার লাগবো কে? আমি আমি যদি খারাই ওই সে মনে হে বল চালাই, আমরা বেড়া না খাম না, না এক বল আউট হইলাম তাও তো খেললাম, ওরাও তো তাই খেলে। হ্যাঁ এই যে তাহিদ রিজা দশ বলে পাঁচ রান করছে, ও ওই যে ওর নামাই দিলি ও ঠেক দেখারাই থাকা হবো, ও দুই চার পাঁচ রান কানি গুনিতে নাগলি মাঝে মাঝে ফোর হয়ে থাকা, বাস আর কিছুই বলার নাই, ঠিক আছে?
হ্যাঁ, ঠেক দেখ মারার তো। থামা বেশি লাগবে বাস। ওকে।
বাংলাদেশ টিম আমরা আসলে এই ব্যক্তিগতভাবে আসলে চাইতেছি না, দেশের নাগরিক চাইতেছে না, এই জন্য সব দেশের ভবিষ্যৎ।
আচ্ছা, বাংলাদেশে এত জুলাইয়ের মধ্যে।
মানুষ মরলো, ওরা কোনে আছিল?
ওরা তো আসল খেলা নিয়ে, ওরা খেলা নিয়ে আছে। এত খেলে সারাদিন খেলে কেন ব্যাট বলে নাগাইতে পারবো না? আর আউট হয়েছে না কেন? আউটের শ্রদ্ধা। হ্যাঁ, ওই শাহিন আফ্রিদির ক্যাচটা মিস করলো, ওইটা ক্যাচ মিসের সিস্টেম।
না, এটা আটা নিয়ে এলাম।
আগের ম্যাচে ওই কি এর নাম জানি কি, অভিষেক শর্মার ক্যাচ মিস, হাতের ক্যাচ।
অভিষেক, অভিষেক
কে তুই সারাদিন ই করলি ওইটা মিস হবো কে? অন্য দেশের খেলা আমরা দেই না।
জানোয়ারের ক্যাচটা
যাই হোক, এত কথা কবার চাই না, এখন মুখ দেয়া হয়তো অন্য কিছু আসতে পারে, ভিডিও নেই কাটেন, ঠিক আছে।
তো।
আর যা গো কমেন্টে কিছু করার থাকে, আপনারা যদি আঙ্গনকে সমর্থন থাকে, আমরা খেলা দেখবো ফুটবল, বছরে একবার দুইবার খেলা হবো, ওইটাই আমরা দেখবো।
ফুটবল
আঙ্গো এত খেলা দরকার নাই। বাংলাদেশ হারলেও উনি দুঃখ লাগে না, পারলেও দুঃখ লাগে না। কিন্তু ক্রিকেটের ভিতরে যেহেতু বাংলাদেশের মানুষের একটা আবেগ কাজ করে, সেই ক্ষেত্রে আমরা চাই না যে আমাকে বাংলাদেশের এখনো ক্রিকেট খেলা থাক। আর্জেন্টিনা ক্রিকেট খেলে না, ব্রাজিল ক্রিকেট খেলে না, ওকে চলে না।
চলে, ফুটবলে চলে।
হ্যাঁ, বাস, আর কোনো কিছু দরকার নাই, এইটাই হলো কথা।